বাড়িটা দশ তালা এ বাসি সেই ফ্ল্যাটের নয় তালা ভাড়া নিয়েছে রিয়া বমিতা সুমন আর রানা ওরা সবাই করে বাড়িটার পরিবেশ বাড়িটার পেছনে ছোট্ট বাঁধানা আছে ফ্ল্যাট দুই রুমের এক রুমের সুমন তারক রানা আর অন্য রুমে রিয়ার বমিতা থাকে তবে এই বাড়িতে আসার পর থেকে ওরা অদ্ভুত কিছুর সম্মুখীন হয়েছে এই যেমন গত তিন দিন ধরে অসহ্য গরম পড়েছে মানুষ সহ সবাই রীতিমতো অতিষ্ঠ হয়ে গেছে গরমে কিন্তু এই গরমেও রাতে ওদের ফ্ল্যাটটা হার কপনে ঠান্ডা থাকে তবে ফ্ল্যাট থেকে বের হলে শীত এক অনুভূতি তোর হয়ে যায় সেদিন রাতের কথা সুমন পড়ছে বাকি সবাই ঘুমিয়ে পড়েছে হঠাৎ সুমন শুনতে পেল বারান্দায় কোনো এক মেয়ে ফি করে কথা বলছে এত রাতে বারান্দায় আসবে হবে ও টিপ টিপ পায়ে বারান্দায় এসে দেখলো নেই সেখানে শুধুমাত্র হালকা বাতাসে বারান্দাটার তার চেয়ার কাঁপছে পরদিন রাত সবাই ঘুমাচ্ছে রাত তখন দুটো বাজে হাত হঠাৎ ঘুম ভেঙে গেল তারকের চাঁদের আলো জানালা দিয়ে ওদের রুমে ঠুকেছে চোখ খুলতে সে আলোতে ওরা দেখলো একটা মেয়ে ওদের রুমের ফ্যানে ঝুলছে শোয়া থেকে উঠে বসে পড়ল তরি করে রুমের লাইট অন করলো আবার উপরের দিকে তাকিয়ে দেখলেও ফ্যানটা স্থির হয়ে আছে সেখানে কোনো মেয়ে ঝুলছে না ভয় ঘেমে গেছে তারও দুঃস্বপ্ন ভেবে লাইট অফ করে আবার শুয়ে দুদিন পরের কথা সেদিন রাতে অনেক বৃষ্টি হচ্ছিল রানার লেখা নাকি করার অভ্যাস রয়েছে তার ল্যাম্প জানিয়ে জানার পাশে বসে দেখছিল হঠাৎ কি যেন দরজায় নক করলো ও উঠে দরজাটা খুলে দেখল দরজার সামনে কেউ নেই কিন্তু আমার কোনো রানা ও যখন দরজা আফ করতে গেল তখন দেখল সাদা কাপড় পরা একটা মেয়ে ধীরে ধীরে সিঁড়ি পেয়ে উপরে উঠছে সারা মেয়েটার পিছু পিছু হেঁটে গেল মিটা সিঁড়িতে পেয়ে উঠল রানা উঠল ছাদের এক কোণে গিয়ে দাঁড়ালো মেয়েটা রানা মেয়েটার দিকে ইগোতে লাগলো হঠাৎ মেয়েটা অদৃশ্য হয়ে গেলো রানা অনেক ভার পেল এবং দৌড়ে সিঁড়ির কাছে চলে আসলো এসে দেখলো সাদা কাপড় পরা সে মেয়েটা সেটা বসে আছে ভয় চিৎকার করে অজ্ঞান হয়ে গেল চিৎকার শুনে বাকি সবাই ছুটে এলো ধরাধরি করে রুমে নিয়ে যাওয়া হলো ওকে রাতে কাপড়ে দিয়ে জ্বর আসলো ওর সুস্থ হতেই দুই থেকে তিন দিন সময় লাগলো ওর সুস্থ হয়ে সবাইকে সেদিন রাতে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা খুলে বলল। সুমনা তারকও বলল ওদের অনুভূতির কথা অভিজ্ঞতার কথা রিয়া বললো নিশ্চয়ই ফ্ল্যাটে কোনো রহস্য আছে মমিতা বলল দারওয়ান প্রভু সিং বাড়িতে গেছে থান আসবে উনি এই বাড়িতে অনেক দিন ধরে চাকরি করেছেন ওনাকে জিজ্ঞেস করতে হবে পরদিন রাত চাঁদ উঠেছে তার আলোয় তো হয়ে গেছে চার পাঁচটা ব্যালকনিতে বসে রিয়া মমিতা সুমন তারকার রানা গান গাইছে রিয়া বাথরুমে যাবার জন্য উঠে গেল কিন্তু এক হটাটা মাঝে সবাই ছুটি দিয়ে দেখলো রিয়া আজ্ঞান পড়ে আছে কোন মতে চোখের মুখে জল ছিঁটিয়ে তার জ্ঞান ফেরালো বাকিরা জ্ঞান আসার পর সময় একসঙ্গে জানতে চাইলো কি হয়েছিল রিয়া রিয়া বললো আমি যখন বাথরুমের দরজাটা খুললাম তখন দেখলাম একটা মেয়ে তার চোখ দুটো ঠিক বেরিয়ে আছে আর কি বেশী দেখতে আর তার চেপাটা প্রায় এক হাত বাইরে বেরিয়ে আছে সে বাথরুমের সিলিং থেকে ছোট ছোট একটা আস্ত মানুষকে চিবে চিবে খাচ্ছে আর তার মুখ থেকে হাড় চিবানোর আওয়াজ পাচ্ছিলাম আর গলা তাজা রক্ত টপ টপ করে বাথরুমের মেঝেতে পড়ছে আমি তখনই এসব দিকে অজ্ঞান হয়ে যায় তারপর সবাই বাথরুমে ছুটে গিয়ে দেখলো কই কিছুই নেই সেখানে পরদিন রাতের বেলা হঠাৎ বিদ্যুৎ চলে গেল আশেপাশে সব জায়গায় বিদ্যুৎ আছে কিন্তু শুধু মাছ ওদের ফ্ল্যাট নেই রুমে মোমবাতি চালানো ওরা হঠাৎ চিৎকার করে উঠলো মবিটা ওর দিকে তাকালো বাকিরা ওর হাতে রক্ত বেশ ফিরে তার চোখে ওপরের দিকে তাকিয়ে সবাই দেখলো একটা মি ফ্যানে চলছে শক্তটা খোলা যে পাড়া এক হাত পর্যন্ত বের করা গলাতে রক্ত ছড়ছে আর সে রক্ত টাপ টাপ করে পড়ছে মমি তার হাতে কোনো মতে সবাই দৌড়ে বাড়ির প্রভু সিং নিচে বসেছিল তোমাদেরকে ওদেরকে দেখে প্রভু সিং বলল ভয় তো কণ্ঠে কিছু খুলে বললো ওরা প্রভু সিং এক বোতল জল এনে ওদেরকে বললো জল কে শান্ত হয়েছে ওরা বসলো এবং বসতে প্রভু সিং বললো এখন ফ্ল্যাটে গিয়ে ওই বেটার লাশ আর পাবে না কেমন হাতে পাবে না রক্ত সঙ্গে সঙ্গে বমিতা নিজের হাতের দিকে দেখলো কিছু নেই রহস্যটা কি প্রভুজি আবার কণ্ঠে জিজ্ঞেস করলো প্রভু সিং তখনই বলে উঠল আজ থেকে আট বছর আগে একটা মেয়ে ওই ফ্ল্যাট ভাড়া থাকতো তার নাম ছিল সে পড়াশোনা করার জন্য ওই ফ্ল্যাটে থাকত কিন্তু তার বয়ফ্রেন্ড হঠাৎ করে বিয়ে হয়ে যাওয়াতে সে ফ্ল্যাটের ফ্যানে ঝুলে আত্মহত্যা করেছিল ওই বেড়ায় এখন ওই ফ্ল্যাটে ঘুরে বেড়ায় এখন রাত একটা বাজে বেশি ভয় পেলে তোমরা কিন্তু বাকি রাতটা এখানেই থাকতে বুঝতে পেরেছ আমি একটু বাইরে থেকে আসছি বের হয়ে গেল প্রভু সিং পরদিন সকালবেলা ওরা সবাই বাড়ি বাড়িতে গেল ওরা আর এই ফ্ল্যাটে থাকবে না এটা বলতে গে দেখলো বাড়ি মালার মন খারাপ করে বসে আছে কোনো সমস্যা নাকি আঙ্কেল কেউ তাড়াতা জিজ্ঞেস করলো বাড়িমালা বললো আমাদের বাড়ির সবচেয়ে বুড়াতুন দাগান প্রভু পরশু দিন রাতে বাড়ি থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ওকে আমি আবার নিজের আত্মীয়র মতো করে মনে করতাম কথাটা শুনে সবার বুকে ছাড়া ওরা তো কাল রাতে প্রভুজ সিং এর সাথে কথা বলেছিল ওরা কোনো মতে ফ্ল্যাট ছাড়ার কথা বলে চলে যে দৌড়ে সেখান থেকে বানিয়ে গেল পরের মাসেই ফ্ল্যাটটা ছেঁড়ে দিলো ওরা দানা মেরে দেওয়া হল সেই ফ্ল্যাটটিতে হয়তো এখন রাতের বেলা রিমার অধিক আড্ডা ঘুরে বেড়ায় সে ফ্ল্যাটে মাঝে মাঝে হয়তো বা চুপটি করে দাঁড়িয়ে থাকে ছাদের এক কোণায় আর প্রভু সিংহাতবা রাতে এসে ঘুরে যান তার প্রিয় বাড়িটার গেট থেকে ছিল আজকের গল্প কেমন লাগলো আমাদের আজকের ভৌতিক অডিও স্টোরির প্রথম গল্প কমেন্ট করে জানাবেন এবার আসুন দ্বিতীয় গল্প চলে যায় দ্বিতীয় গল্পটি আরো অসাধারণ শুরু করছি দ্বিতীয় গল্প আমরা একে অপরের অভিন্ন হৃদয়ের চার বন্ধু তারপর সুমন বৃণাল আর আমি সব সময় একসঙ্গে থাকতাম তার কোথাও গেলে একসঙ্গে যেতাম সেবার গিয়েছিলাম মৃণালের মামার বাড়ি ওর বড় মামার ছেলের বিয়েতে অনেক চোর সে ধূপ ঘুরে কীভাবে যাব অনেক দূর এসব ভাবতে ভাবতে ঠিক করে নিলাম যাব না আমার এক ফ্যামিলির গাড়ি আছে অবশেষ ঠিক হলো এই গাড়িতে করেই যাব। মৃণালের বাবা বললেন আমি তো তেলের দাম দিয়ে দিব তোরা বেরিয়ে পড় অবশেষে না যাবো না করে গাড়িটা নিয়ে যাব বলে ঠিক করে ফেললামের বাবা পাঁচ হাজার টাকা দিলো গাড়ি চালাবো আমি কারণ ওরা কেউ গাড়ি চালাতে পারে না বিয়ে বাড়ি গিয়ে তিন দিন ধরে খুব আনন্দ করে হৈচ করলাম সুমন্ত প্রায় একটা মেয়ের প্রেমে পড়ে যাচ্ছিল কোন রকমে তাকে সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসতে পারি। অচেনা অচেনা জায়গায় কোথায় কি হবে বলাতে চায় না অবশেষে সবাইকে বিদায় জানিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম অনেকটা রাস্তা আসার পর আর জঙ্গল পেরিয়ে রাস্তা আসে আর সবাই বলল সূর্যাস্ত দেখব তাই বাধ্য হয়ে গাড়ি দাঁড় করেছিলাম সূর্যাস্ত দেখার পর আবার যাত্রা শুরু করলাম কিন্তু কপালে লিখন আর যাবে কোথায় নামলো তুমুল বৃষ্টি গাড়ি চালানো তো দূরে কথা এত বৃষ্টির দাপত যে সামনের জিনিসগুলো ভালো করে দেখতে পাওয়া যাচ্ছিল না বৃষ্টি এখন বৃষ্টিটা এখনই আসতে হলো তাপস বলল কি আর করা যাবে যেখানে বাঘের ভয় সেখানে গাড়িটা সাইড করে দে বলল সুমন কলকাতা থেকে এখন আমরা প্রায় দুশো পঞ্চাশ কিলো দূরে ধুপ করে থেকে ফেরার পথে হঠাৎ ইচ্ছা হয়েছিল এনএচ টুয়েলভ ছেড়ে এনএচ ধরার যদিও অনেক আগে আমাদের আরো কিছুটা রাস্তা কভার করে ফেলার কথা কিন্তু হাইওয়ে থেকে নেমে জঙ্গলে ঢুকে সূর্যাস্ত দেখার চক্কর পরে দেরি হয়ে গেল স্বাভাবিকভাবে তাই আমরা আরো দু ঘন্টা দেরি করে চলেছি দাঁড়ি সাইড করে দাঁড় করানোর পর প্রায় এক ঘন্টা কেটে গেছে বৃষ্টি কমার করো সম্ভাবনা এখনো দেখা যায়নি এভাবে তো ফেরা যাবে না ঘড়িতে নটা বেজে গেছে আমি বললাম এই জায়গাটা ভারী সুন্দর আমরা শেষ এক ঘন্টা হাতে দু থেকে তিনটা গাড়ি রেখেছি আমাদের পাশ কেটে চলে গেছে পুরো রাস্তায় একটা আলো নেই আরো প্রায় আধ ঘন্টা পর বৃষ্টি না গাড়ি থেকে নেমে আমরা দেখলাম এতক্ষণ বৃষ্টির আওয়াজ বোঝা না গেল এখন বেশ বোঝা যাচ্ছে দোকার কাছাকাছি কোন এক জায়গায় আমরা চারটে প্রাণী ছাড়া চারদিক পুরো শ্মশানের নিরবতা তারপর বললো গাছাকাছি কোথাও থাবামা থাকার জায়গা দেখে ঘন্টা খানিক আড্ডা মেরে কাটিয়ে দেখি বলিস তারপর ভোর হলে বেরিয়ে পড়বো না খ্যাঁক করে হেসে উঠলো মেয়ের আর বললো তখন আবার সূর্য দেখার জঙ্গল জঙ্গলে ঢুকে যাবে না তো আবার কিছুটা দূর এগিয়ে যেতে ছোট্ট খাবার জায়গা পাওয়া গেল সেখানে বসে চা সিগারেট ডিম ম্যাগি খেয়ে জিজ্ঞেস করলাম কয়েক ঘন্টা কাটানোর মতো জায়গা পাওয়া যাবে কিনা জবাবে দোকানদার জানানো সে এখনই ঝাঁপ ফেলবে আমরা উঠে পড়লাম ঘড়ি কাটা তখন এগারোটা ছুঁছে আর চল গাড়িতে গাড়ি দিই মনে পাঁচ ঘন্টা হ্যাঁ তোর ব্যাপার না গাড়ি স্ট্যান্ড দিয়ে আরেকটু এগোতে কিছুটা দূর জ্বলতে থাকা আলো আমাদের নজরে এলো না কিন্তু যাব কোন দিকে সেটাই উঠবো জড়তে পারছিলাম না এদিক ওদিক করতে করতে দেখলাম রাস্তার পাশ থেকে নেমে যাওয়ার জায়গা সেখান থেকে সম্ভবত যাওয়ার একটা রাস্তা আছে রাস্তাটা সরু একটা মাঠের রাস্তা সেখানেও জল করছে একটু কাঁড়া গেল যতটা দূরে ভেবেছিলাম তার চেয়ে অনেকটা দূরে জল কাঁড়া বড় বড় গাছপালা পেরিয়ে আমরা যে জায়গাটা সামনে এসে দাঁড়ান না সেটা একটা অনেক পুরোনো ভগ্ন প্রায় জমিদার বাড়ি মিনাল বললো ভাই নিজেই কেমন জমিদার জমিদার লাগছে তাই না হ্যাঁ পাশ থেকে সুমন বললো জমিদার বাড়ি ধারণ বলো আমাদের হাসির মধ্যে এই গরমে শালমড়ি দিয়ে এক অদ্ভুত জীব আমাদের সামনে এলো ইনি সম্ভবত কে আর টিকা মাথার পাকা পাকা চুল গাল ভর্তি পাকা দাঁড়ি গফ চোখে একটা গোল ফ্রেমের ঝাপসা চশমা আর ফ্যাস ফ্যাসে করা বললো হ্যাঁ বাবা বলো তাপস বললো আর তাকু আমরা খানিক্ষণ সময় কাটব কোনো সমস্যা হবে না তো আসলে কলকাতা থেকে ফিরছেন তো ঝড় বৃষ্টির জন্য আটকে গেছে আর কি কে আর টিকার বুস কুচকে বললো তো আর না কাপোষ হলেও অসুবিধা নেই আমরা হিসে ফেললাম আর মনে মনে ভাবলাম কি ভাঙা পোড়া বাড়িটা আবার কি চুরি করবো হ্যাঁ বাড়িতে বেশ বড় বড় অনেকগুলো ঘর বেশিরভাগই থানা দেয়া দোতলার দুটো ঘরের মধ্যে একটাতে আমাদের থাকার জায়গা হলো বেশ বড় ঘর পুরনো একটা খাটের সুন্দর বিছানা করা সুমন বলল কাল সকালে উঠে জমিদার বাড়ির ইতিহাস জানবো হাঁস আমাদের তো বডি ফেলে কি বলিস আমি তা পোশাক বিনা একটু এদিক ওদিক ঘুরে দেখতে লাগলাম পাশের খানা ঘরটায় ঢুকে চোখ ধাঁধানো প্রচুর জিনিস এদিক ওদিক ছড়ানো পুরনো দামি কিছু পাথরের কাজ করা জিনিস কাঠের অসাধারণ কিছু আসবা আবার দেওয়ানে একটা নর্তকি প্রায় ছবি ছয় ফুট লম্বা ছবি ফুটে উঠলো মিনাল ছবিটার উপর দিয়ে হাত বুলি অবাক হয়ে তাকিয়ে থাকলো আমি আস্তে আস্তে ওর কানের কাছে গিয়ে বললাম তুমি প্রেমের ফাঁদে পড়েছ এই বলে হাসতে হাসতে পাথরের তৈরি সুন্দর কাজ করা সে ঘোড়াটা হাতে তুলে নিল সে আর বললো এইটা আমি নিয়ে যাবো রে তাপও সেটা বিরক্ত হলো ক্লান্ত ছিলাম সকালে তাই ঘরে এসে শুয়ে পড়লাম বৃণাল ঘোড়াটা ব্যাগে ভরে নিয়ে পাশের রুমে এসে শুয়ে পড়লো কিছুক্ষণের মধ্যে ঘুম চলে এলো পর সকালে যখন ঘুম ভাঙল তখন ঘড়িতে প্রায় সাতটা বাঁচে শুয়েটা বেশ হালকা লাগছে পাশে দেখলাম বিনাল নেই হয়তোবা আশপাশটা ঘুরে দেখছেন আরো কিছুক্ষণ পর তিনজনই উঠলাম তার সকালে বাড়িটা যত ভাঙাচোরা বড় হচ্ছিল তার চোখ খারাপ বিভৎস অবস্থা আজকে দিকে কয়েক বছরের জমে থাকা ধুলো তা যাই হোক এবার বেরোতে হবে মিরালকে ফোন করে সুইচ অফ পেলাম কেয়ার টিকার কেউ দেখলাম না গাছে গাছে কিছুক্ষণ এদিক ওদিক খোঁজার পরেও দুজনকে দেখা গেল না টেনশন বাড়লো এই অচেনা অচেনা জায়গায় তারপর বললো পাশের ঘরটা চল তো দেখি হয়তো আবার হাতে ঘোড়া খুঁজতে ঢুকেছে তিনজনে দৌড়ে ঢুকলাম সেই ঘরটাতে না এখানেও নেই বেরিয়ে আসতে যাব হঠাৎ করে চোখ গেল ডান দিকের দেয়ালে আমাদের পাঁচটা এনজিওকে একসাথে নাড়িয়ে হৃদপিণ্ডর গতি কয়েক গুণ বাড়িয়ে গেল ধুলো পরা ফটো ফ্রেমটার ওখানে খেয়ে বাঁকা চুল বাঁকা দাঁড়ি গোফ গোল ফ্রেমের চশমা গায়ের শাল চড়ালো সবে মাত্র কিছু বলতে যাচ্ছিলাম আমার আর সুমনের গায়ে আস্তে করে একটা ধাক্কা মারল ওর দিকে তাকিয়ে দেখলাম উল্টো দিকের দেয়ালে দৃষ্টি সহির করে এক মুখের আস ভয় ওর দৃষ্টি অনুসরণ করে উল্টো দিকের দেয়ালে তাকালাম কালকে সেই নর্তকের ছবি দেওয়ালে চলছে কিন্তু কিন্তু আজ ছবির মধ্যে আরেকজন কি ওটা অপেক্ষ মতো দেখতে সেই চশমা গাল করতে চাপ চাপ দাঁড়িয়ে মুখে হালকা আসে আর একসাথে ধরা আছে কালকে রাতের সে সুন্দর কাজ করা পাথরের ঘোড়াটা আমরা এক নিঃশ্বাসে সেখান থেকে ছুটে বেরিয়ে পড়লাম পেছনে না তাকে প্রাণপণে তোড়াচ্ছি গাড়ির কাছে এসে তবে আমরা থামলাম সবাইকে পাচ্ছিলাম আর এক মুহূর্তে এখানে থাকা যাবে না রে এক করে ফিরে চলে গান দিকে কিন্তু বিনাল হ্যাঁ তাকে আমরা তাকে তো আমরা হারিয়ে ফেলাম কোথায় গেল সে সত্যি কি ফটো ফ্রেমের বেটা কেউ মেরে ফেলেছে নাকি রে জানি না রে কিন্তু কাকার কাছে বুক দেখাবো কি করে চারজন একসঙ্গে এসেছিলাম আর ফিরবো তিনজন আমি বললাম কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সুমনের ফোনে একটা কল এলো সুমন ফোনটা বার করে দেখলো বিনালের কল আর আমরা ভয় আরষ্ট হয়ে গেলাম ভয়কে ফোন ধরছে না

আমরা তিনজন হতভঙ্গের মতো দাঁড়িয়ে থাকলাম তাহলে তাহলে আমাদের সঙ্গে গাড়ি করে কে এল ওটা বিড়াল রায় তাহলে কে ছিল এই প্রশ্নের উত্তর আমরা আজও পাইনি সত্যি সে দিনটার কথা আমরা কেউ কোনো দিন ভুজতে পারিনি ওই রাতে তাহলে কি হয়েছিল আর এই ফটো ফ্রেম এর কার ছিল আপনারা যদি বলতে পারেন তাহলে জানাবেন আমায়